এ ফুল দিয়েছে, এর কোনো অপরাধ নেই, যার কারণে একে আমি কিছুই করবো না। বাট এ একটা ফুলও দেয়নি, এ ফুল দিয়েছে, এও ফুল দিয়েছে। এখন একে আমি কট করে ধরবো আর মোট করে কাটবো, কট করে ধরবো, মোট করে কেটে ফেলবো। তুই ফুল দিবি না কেন? হ্যাঁ, তুই কম খাইস, কম খাইস তুই, তুই কম খাইস, কেটে ফেলবো একদম, একদম ছাঁটাই করে ফেলবো। তো যাই হোক গাইস, এটা একটু ফান ছিল আসলে। এইভাবে গাছের হচ্ছে যে এখন যেহেতু জুন জুলাই মাস, এইভাবে যদি আমরা গাছগুলো কেটে ফেলি রেন লিলির, তাহলে কিন্তু হচ্ছে যে ফুলটা আরও বেশি পাবো আমরা। এইভাবে কেটে দেওয়ার ফলে হচ্ছে যে পাতাগুলো হচ্ছে মানে কি বলবো বুঝাইতে পারতেছি না, মানে পাতাগুলো বেশি ইয়ে করতে পারবে না, আর হচ্ছে যে ফুল ধরবে বেশি।